আহা দয়াল মুর্শিদ আমায় তুমি লয়া মদিনায়, প্রাণের মুর্শিদ তোমার যদি দয়া হয়, আহা দয়াল মুর্শিদ তোমার। আহা শোনো আমার ভাই বোনেরা, তোমরা করো যদি মুর্শিদ আশায়, রাখো ভক্তি ভালোবাসা পাইবা তারে শেষ বেলায়, রাখো ভক্তি ভালো শেষ বেলায়, প্রাণের মুর্শিদ তোমার যদি দয়া হয়, আহা তোমায় যদি বিরহলে পাইতাম, আমার মনের দুঃখ তোমায় কইতাম গো দাদা, তোমায় যদি নিরলে পাই আমার মনের দুঃখ তোমায় কইতাম গো। তাকাইতাম নূর চেহারায় চুমাইতাম তোমার পায়, তাকাইতাম নূর চেহারায় চুমা তোমার পায়ে, প্রাণের মুর্শিদে তোমার যদি দয়া হয়। তাহাজ্জুদের নামাজ পড়িয়া নবীরে ডাকার আগে মুর্শিদের একটা ডাক দিলেন, মুর্শিদ আমি নবী দেখতে চাই। বিনা তারের টেলিফোনে কথা বলবেন, ওই মোবাইল লাগবে না, ওয়ারলেস লাগবে না, ল্যান্ড ফোন লাগবে না। যদি সত্যিকারের তরিকতের আমল করতে পারেন, মুর্শিদের কথা যদি সত্যিকারের ভাবে মানতে পারেন, আর যদি ওইভাবে আমল করতে পারেন, ওলি আল্লাহ হইতে দেরি লাগবে না, বিনা তারের টেলিফোনে কথা বলতে দেরি হবে না। বলুন সুবহান। দুইটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি আর তিনটা হাদিসের আবারত করেছি বন্ধুরে। এই কোরআন এবং হাদিসের আলোকে দুই চারটা কথা ইনশাআল্লাহ বলার জন্য চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দেয়, আমার নবীর যেন দয়া হয়, আল্লাহর ওলির যেন নজর হয়। বলুন আমিন। নম্বরে বলেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু রাহিনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। এই আয়াত আপনাদের সামনে প্রথম তেলাওয়াত করলাম। কোরআন শরীফের ভিতরে অষ্টআশি জায়গায় এই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রয়েছে, অষ্টআশি জায়গায় অথবা উনানব্বই জায়গায় আমার আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়েছেন। ইমানদারদেরকে অষ্টআশি জায়গায় বা উনানব্বই জায়গায় আমার আল্লাহ ডাক দিলেন। তার ভিতরে প্রথম যেই জায়গায় ডাক দিলেন, এক পাড়ার হাফিজি কোরআন শরীফের পনেরো পৃষ্ঠার লাস্টের আয়াতের আগের আয়াত, আমার আল্লাহ আপনাকে আমাকে ডাক দিয়ে বলছেন, ইয়া আমানু, আমার আল্লাহর কাছে প্রশ্ন হলো, আল্লাহ তুমি ইমানদারদেরকে অষ্টআশি জায়গায় ডাক দিলা, তুমি কোরআন শরীফ ইমানদারদেরকে উনানব্বই জায়গায় ডাক দিলা, প্রথম যে ইমানদারদেরকে ডাক দিলা, এই ইমানদারদেরকে ডাক দিয়া তুমি নামাজের কথা কেন বলো নাই? প্রথম ইমানদারদেরকে ডাক দিয়া তুমি কেন হজের কথা বলো নাই? প্রথম ইমানদারদেরকে ডাক দিয়া তুমি কেন নামাজের কথা বলো নাই? প্রথম ইমানদারদেরকে কোরআন শরীফে ডাক দিয়া তুমি কেন ইবাদতের কথা বলো নাই? প্রথম ইমানদারদেরকে কোরআন শরীফে ডাক দিয়া তুমি কেন রোজার কথা বলো নাই? প্রথম ইমানদারদেরকে কোরআন শরীফে ডাক দিয়া তুমি কেন আল্লাহ তাহাজ্জুদের কথা বলো নাই? তুমি আল্লাহ প্রথমে বললাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। প্রথম তোমার হাবিবুল্লাহর ব্যাপারে, তোমার বন্ধুর ব্যাপারে সকল ইমানদারদেরকে হুঁশিয়ার করলাম। কেন তুমি প্রথমে ইমানদারদেরকে ডাক দিয়ে নবীর ব্যাপারে বললাম? এই জন্য বললাম, আমার আল্লাহ যদি পাইতাম আল্লাহরে জিজ্ঞাসা করতাম, এত আয়াত কোরআন শরীফের মধ্যে নাজিল করলাম, কিন্তু প্রথমে ইমানদারদেরকে ডাক দিয়া তোমার হাবিবের ব্যাপারে কেন হুঁশিয়ার করলাম? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিল নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি নবীর সাথে বেয়াদবি করলে আমল করে হবে কি? লাভ হইব? আমল করে লাভ হইব? কপালে দাগ করে যায় তিন মাসের মধ্যে। অথচ আমার ক্লাস টু অথবা থ্রি থেকে আমার নামাজ শুরু হয়েছে, এখনো কপালে দাগ ফেলাই পারলাম না, এটা একটা দুঃখ। আর গাছিলিয়া দৌড় মারে মাত্র দুই মাস, কপালে বিশাল দাগ করে গেছে, নামাজ পড়ে। নামাজে নামাজিরে।